এগুলো সবই ছিল এক মায়ের তার ছেলের জন্য উপহার নয়, বরং এক বুক ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। আর আজকে আপনাদের কাছে এই মূল ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আপনাদের মনে হতেই পারে যে এটা বিয়ে বাড়ি, কিন্তু মোটেই না। ইতিমধ্যে আপনারা অনেক ভিডিও পেয়ে গেছেন আমার ছেলে সুন্নতে খাতনা করিয়েছি, আর সেই উপলক্ষেই আমাদের আজকের এই অনুষ্ঠান। এদিকে আমার ছেলে তার দাদাকে নিয়ে তার নাস্তাগুলো খাচ্ছে, আর আমার কাছে দেখে এত শান্তি লাগতেছিল বলে বোঝাতে পারবো না। ইতিমধ্যে আমি অনেক শর্ট ভিডিও আপলোড দিয়েছি যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, সেজন্য ভাবলাম এই লং ভিডিওটা আপলোড দিয়ে দেই শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের কাছে আমার সুখ দুঃখ সবকিছুই শেয়ার করি, আর এগুলা কেন শেয়ার করব না বলে। আমার ছেলেকে সুন্নতে খাতনা করিয়েছি আজকে 7 দিন, আর সেই উপলক্ষে ছোটখাটো করে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। আর যাদের যাদের আমরা দাওয়াত দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সবাই দাওয়াত রক্ষা করেছেন এবং এসেছেন, সেজন্য আমি আবারও সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমরা ঢাকায় ভাড়া বাসায় থাকি, আর এখানে বড় করে প্যান্ডেল সাজানো সম্ভব না, যেহেতু আমরা ছাদের উপর প্যান্ডেলটা সাজিয়েছি জন্য মনে হয় একটু চিপা চিপা হয়ে গেছে, তবু আলহামদুলিল্লাহ বেশ বড়ই হয়েছিল।
ছিলাম
আর এই যে এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে আমার বাবার বাড়ির এদিকে এইসব আয়োজন করে, নাস্তা দেওয়া, হলুদ দিয়ে গোসল করানো, এই সবগুলোই আমার জন্মস্থানের এখান থেকে আমার শিখা। আর আমার শ্বশুর বাড়িতে এগুলার কোনো কিছুটাই করে না। আর আমার এই আয়োজন দেখে সবাই রীতিমতো অবাক হয়ে গেছিল, বলতেছিল আমাদের এদিকে এইসব কেউ কিছুই করে না। তবে সব কথার এক কথা জানেন তো, আমি আমার ছেলে দুইটাকে ভীষণ ভীষণ ভালোবাসি, আর সেই ভালোবাসা থেকেই এত এনার্জি চলে আসে আমার মধ্যে।
আর
আমরা বিরিয়ানি করেছিলাম, কাচ্চি বিরিয়ানি, সাথে ছিল মজু একটা করে, আর ছিল দই। সবাইকে আলহামদুলিল্লাহ বলছে খাবার অনেক বেশি মজা।
এত হইছে
বড় করে অনুষ্ঠান করছি ঠিকই, বাট কোনো ভিডিও করতে পারি নাই আমি, কেন জানেন?
কারণ
আমার একা হাতে এই অনুষ্ঠানটা সামলাইতে হয়েছে বা হ্যান্ডেল করতে হয়েছে। আমি আর আপনার ভাইয়া মিলেই দুজনে সব কাজ করেছি। যদিও বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে অনেক মেহমান আসছিল, কিন্তু তাদেরকে দিয়ে কি আর কাজ করানো যায় বলেন? যেহেতু গ্রামের বাড়ি থেকে অনেক লোকজন আসছে, তারা 1-2 দিন আগেই চলে আসছিল, তো সেই জন্য আরও একটু ব্যস্ত ছিলাম আমি বেশি, কারণ ঘরে রান্না বান্না করে তারপর অনুষ্ঠানের কাজগুলো আমার করতে হয়েছে, যে কারণে আমি খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারি নাই।
তো
এই যে দেখেন, আপনার ভাইয়া একটা ভালো জামাও পরে নাই, আমি আর আপনার ভাইয়া মিলে সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছি। যদিও আরো লোক আসছিল খাবার দেওয়ার মতো, কিন্তু দেখতেছি তারা আর পারতেছে না, বাধ্য হয়ে আমরা দুজনও নেমে গেলাম, কি আর করব বলেন।
এদিকে
আমার ছোট বোন তার দুই বেয়াইয়ের সাথে বসছে খাওয়ার জন্য, দুই পাশে আমার দুই দেবর, আর মাঝখানে হচ্ছে আমার ছোট বোন। অবশেষে একটি কথা বলতে চাই, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমি যেন ওদের বিয়ে পর্যন্ত বেঁচে থাকতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমি আরও অনেক কিছুই করব। আল্লাহ হাফেজ।